আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না, গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। দেখছো ছেলেটা কলেজে পড়ে টুপি পরছে, টুপি পরা নেকের কাজ, টুপি ছাড়া গুনার কাজ। তাই টুপি ছাড়লে আশ্চর্য হই না, বরং টুপি পরলে আশ্চর্য হই। দেখছো ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে দাড়ি রাখছে, দাড়ি কাটা দাড়ি রাখা নেকের কাজ, দাড়ি কাটা। তা দাড়ি রাখলে আশ্চর্য হই, দাড়ি কাটলে আশ্চর্য হই না। দেখছো মেয়েটা কলেজে পড়ে বোরখা পরছে, তা বোরখা পরা আশ্চর্য, বোরখা না পরা স্বাভাবিক। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিস। আমি বলি এই মাজলিসকে ধোলাই কারখানা। কি কারখানা? যেরকম জামা কাপড় ময়লা ময়লা অবস্থায় ধোলাই কারখানায় দেওয়া হয়, যখন লন্ডিওয়ালা ফেরত দেয় পরিষ্কার, ময়লা টয়লা কিচ্ছু নেই। ঠিক এই মাজলিসে আঁকছিলাম, ঢুকছিলাম গুনার ময়লা নিয়ে। আল্লাহ পাক কবুল করলে এই কারখানায় কিছুক্ষণ থাকার পরে যখন বাড়িতে যাব গুনাহ সব সাফ হয়ে যাবে। এর জন্য ধোলাই কারখানা। এ বক্তব্য আমার না, নবী আলী সালাতু ওয়াসালাম বুখারী শরীফের মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আছে, অনেক লম্বা। ইন্না লিল্লাহি মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকর ফাইযা ওয়াজাদু কওমান ইয়াসকুল্লাহা তাআলা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ফায়াহুফুনাহুম বিআজনাতি ওয়াস সামাইদ দুনিয়া ফায়াসআলুহুম রাব্বুহুম আজ্জা ওয়া জাল্লা ওয়া হুয়া আলাম মিনহুম মা ইয়াকুলু ইবাদি তাকুল ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা। এরকম বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক এই মাজলিসের গোটা বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিচ্ছে।
ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নাহুম জালি হাজাতেন ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম। রাহুল বুখারী। যখন কোন কওম আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের জন্য বসে যায়, ইউনাদি মুনাদিন, তখন এক আহ্বানকারী ডাক দিয়ে বলেন, তোমাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিয়েছে। শুধু গুনাহ খাতা মাফ করছে তাই নয়, কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ পাক সূরা ফুরকানের মধ্যে এইভাবে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তিনটা গুণ থাকে, ইল্লা মান তাবা, যারা গুনার থেকে কি করবে ভাই? তওবা করবে। ইল্লা মান তাবা, তওবা করবে, ঈমানকে মজবুত করবো। আমানা, ইল্লা মান তাবা ওয়া আমানা, ঈমানকে মজবুত করবে, ঈমান আনবে, ও আমিলা আমালান সালিহা, এবং নেক আমল করবে, ভালো কাজ করবে। আল্লাহ পাক কি বলেন? গুনাহ খাতা শুধু মাফ করার কথা বলেন নাই, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক তার সমস্ত গুনাহ খাতা নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমার তন ও মন, শরীর মন একই জায়গায় থাকবে, এক সেকেন্ডের জন্য কলব অন্তর এদিকে ওদিকে যাবে না। খেয়ালের সাথে বয়ান শোনা চাই, ঠিক না? কথাগুলো শরিয়াত সম্মত হয়, কি সম্মত? গ্রহণ করব। শরিয়াতের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করব। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, গুনার উপরে মোমেন কাউর কথা মানতে পারে না, যদিও সেই গুনার আদেশ মা করুক না কেন, বাবা করুক না কেন, ওস্তাদ করুক না কেন, স্বামী করুক না কেন, স্ত্রী করুক না কেন, বড় ভাই করুক না কেন, নেতা করুক না কেন, এসপি, ডিসি, প্রাইম মিনিস্টার, গোটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বাদশা করুক না কেন, মোমেন কোন অবস্থাতেই কোনো গুনার আদেশ মানতে পারে না।
ঠিক না? আর কথাগুলি যদি শরিয়া সম্মত হয়, যেই বলুক না কেন সে কথা আপনাকে মানতে হবে, ঠিক না ভাই? কেন আল্লাহ পাক নিজেই বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আমর ফাত্তাবিহা ওয়ালা তাত্তাবিহু আল্লাযীনা লা ইয়ালামুন। হ্যাঁ নবী, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আমর, আপনাকে যে শরিয়াতের উপরে আমি প্রতিষ্ঠিত করেছি, ফাত্তাবিহা, এই শরিয়াতের অনুসরণ করুন, অনুকরণ করুন। খবরদার, কোন জালেম, মূর্খ, নালায়েক যারা নিজেদের নফস অনুযায়ী কাজ করে, নিজেদের খেয়াল খুশি অনুযায়ী কাজ করে, পথ চলে, ওয়ালা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন, যারা ইসলাম শরিয়াত জানে না তাদের অনুসরণ অনুকরণ আপনি করবেন না। কাজে আমাদের কি মানতে হবে? শরিয়াত। কি মানতে হবে ভাই? কি ভাই? শরিয়াত মানতে হবে। শরিয়াত শব্দের অর্থ রাস্তা। শরিয়াত শব্দের অর্থ কি? রাস্তা, পন্থা, পদ্ধতি। শরিয়াতকে শরিয়াত কেন বলা হয়? কারণটা কি? চিটাঙ্গের রুটে উঠলে কোথায় যাওয়া যায়? ঢাকার রুটে উঠলে কোথায় যাওয়া যায়? মক্কার রোড ধরলে কোথায় যাওয়া যায়? যেরকম মক্কার রোড আপনাকে মক্কায় পৌঁছায়া দেয়, ঢাকার রোড আপনাকে ঢাকায় পৌঁছায়া দেয়, ঠিক শরিয়াতের রোড আপনাকে জান্নাতে পৌঁছায়া দেয়। এর জন্য শরিয়াতকে শরিয়াত বলা হয়। সদর রোড প্রশস্ত, ভাঙ্গা নাই, কাঁটা নাই, কিচ্ছু নাই। শরিয়াতের পথ ধরবেন, সোজা জান্নাতে চলে যাবেন। সুম্মা জাআলনাকা আলা শরীয়াতি মিনাল আমর ফাত্তাবিহা ফাত্তাবিহা ওয়ালা তাত্তাবিহু আল্লাযীনা লা ইয়ালামুন। একদল মানুষ আছে যারা বলে আমরা তরিকত মানি, শরিয়াত মানি না। কি পাগল আছে কি নেই? আমরা মারেফত মানি, শরিয়াত কি পাগল, কি আজীব। তরিকা শব্দের অর্থ কি? তরিকা শব্দ তো রাস্তা, শরিয়ত শব্দের অর্থ কি? ও তরিকা শরীয়তের অর্থই জানে না। অথচ তরিকাত তো আবিষ্কার করা হয়েছিল শরীয়তের উপর চলার জন্য, শরীয়তের পরে চলার জন্য তরিকাতের আবিষ্কার। তাই যার জন্য তরিকাত আবিষ্কার সেই জিনিসই তুমি মানো না, তোমার সে বড় পাগল আর দুনিয়াতে হতে পারে না। ওরা কি মানে? মারেফাত মানে নাকি শরীয়ত। দেখেন আসলে এরা শরীয়ত মারেফাতের অর্থই জানে না।
শরীয়ত মারেফাতের অর্থই জানে না। দেখেন, শরীয়ত থেকে মারেফত, মারেফত থেকে শরীয়ত আলাদা না, কেউ আলাদা করতে পারবে? দেখেন এখানে জ্ঞানী গুণীরা আছেন, আপনি ফুলের থেকে ঘ্রাণ আলাদা করেন তো, মিষ্টি থেকে তার স্বাদ আলাদা করেন তো, আমার শরীরের থেকে আমার রুহ আলাদা করেন তো। যেরকম মিষ্টির সাথে তার স্বাদ সংযুক্ত, মিষ্টি দেখা যায় তার স্বাদ দেখা যায় না, ফুলের সাথে তার ঘ্রাণ মিশ্রিত, সংযুক্ত, যুক্ত। ফুলের থেকে যেরকম তার ঘ্রাণকে আলাদা করা যায় না, মিষ্টির থেকে তার স্বাদকে আলাদা করা যায় না, শরীরের থেকে রুহকে আলাদা করা যায় না, ঠিক শরিয়াত থেকে মারেফতকে আলাদা করা যায় না। একটা জিনিস বাহ্যিক দেখা যায়, একে বলে শরীয়ত, যা দেখি না সেটা মারেফত। ফুল যা দেখা যায় সেটা শরীয়ত, ফুলের ঘ্রাণ যা দেখা যায় না সেটা মারেফত। আমাকে দেখা যায় শরীর অবয়ব, আমি শরীয়ত, আমার ভিতরে যা রুহ দেখা যায় না সেটা মারেফত। কাজে কেউ যদি বলে আমি স্বাদ চাই, মিষ্টি চাই না, আমি ঘ্রাণ চাই, ফুল চাই না, আমি রুহ চাই, শরীর চাই না, সন্তান চাই, আমি বিবাহ চাই না, ফল চাই, গাছ চাই না, যেরকম গাছবিহীন ফল দেওয়া সম্ভব না, বিবাহ ব্যতীত সন্তান দেওয়া সম্ভব না, মিষ্টিবিহীন স্বাদ দেওয়া সম্ভব না, ফুলবিহীন ঘ্রাণ দেওয়া সম্ভব না, শরীয়তবিহীন মারেফত দেওয়া সম্ভব না। এর জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি বলেন? মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, ওমান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা, ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যারা এলমে ফিকাহ মানছে, এলমে তাসাউফ মানে নাই, তারা ফাসিক। তারা কি? আর যারা এলমে তাসাউফ মানছে, এলমে ফিকাহ মানে নাই, তারা হলে কাফের। ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আর যারা এলমে শরীয়ত এলমে মারিফত উভয় মানছে, সে হলো মুহাক্কিক, তারা সত্য। কথা ঠিক না ভাই? শরীয়তটা কি? দেখেন, আমি শরীয়ত বা মারিফত আমি স্বল্প কথায় বুঝাবো, যেহেতু আমি অন্য বয়ান করব, এটা আমার আলোচ্য বিষয় না, আমি অন্য বয়ান করবো, যেহেতু চলেই আসছে, এই বিষয়ে সামান্য একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। বুঝাবো নাকি? এক ব্যক্তি সুন্দর মতো উজু করছে, সুন্দরভাবে উজু করছে, জায়গা পাক, কাপড় পাক, কেবলামুখী হওয়া, সতর ঢাকা, কেরাত, কেয়াম, রুকু, সাজদা, নামাজের যত কানুন নিয়ম আছে সব সুন্দর মতো আদায় করছে। এখন যদি কোন মুফতির কাছে প্রশ্ন করে এনার নামাজ সহি কি সহি না, সমস্ত মুফতি কি বলবে? নামাজ শুদ্ধ, সহি মানে শুদ্ধ। নামাজ কি কি কথা বোঝাতে পারি না? উজু, গোসল, রুকু, সাজদা, কারা যা নামাজের আহকাম আর কানগুলি আছে সব সুন্দর মতো আদায় করে দিছে। নামাজ সহি কি সহি না? শুদ্ধ কি শুদ্ধ না? কি সবাই একমত না দ্বিমত? কিন্তু লোকটা নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য, আল্লাহর জন্য না। কি হলো? না না, দেখছেন নামাজটা কবুল হয়নি, শুদ্ধ হয়েছে কিন্তু কবুল হয়নি। নামাজটা ফকিরদের দৃষ্টিতে, শরিয়াতের দৃষ্টিতে, মুফতিদের দৃষ্টিতে নামাজ সহি, লেকিন ভিতরে মারেফত, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যা কিছু করো, যা কিছু বলো, যা কিছু দেখো, সব কার জন্য? তাই ব্যক্তি সবই করছে কিন্তু অন্তরটা ঠিক করতে পারেনি। কি অন্তর ঠিক করতে? এইটা না মারেফত, এটা দেখা যায় না। আমি বয়ান করতেছি, আপনারা শুনতেছেন, হয়তো বা কেউ বলতেছেন না হুজুরে ভালো ভালোই কথা বলতেছে, লেকিন আমার অন্তর তো টাকার দিকে, যে বলো বয়ান করবো পয়সা দিবে, মানুষ আমাকে প্রশংসা করবে, আমার বয়ানে খুশি হবে। যতক্ষণ বয়ান করব, যতক্ষণ বয়ান করব, বরং যদি আল্লাহ না করুক দুনিয়া কামাই করার জন্য আমি বয়ান করে থাকি, তাই কিয়ামতের ময়দানে হাজারো হাজারো বক্তাদের, হাজারো বক্তাদের অবস্থা কেমন হবে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রজনীতে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেছিলেন, অবস্থান দেখতেছিলেন। দেখেন এক ব্যক্তির নিচের হোঁটটা বেড়ে যাইতেছে আর আগুনের কাঁচি দিয়া কাটতেছে, চিল্লাইতেছে মারাত্মক। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, এই ব্যক্তির এরকম শাস্তি কেন? বলে, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে ওয়াইজিন ছিল, বক্তা, নসিহাত করত মানুষকে দুনিয়ার জন্য, মাওলার জন্য না, অন্য নিয়াতে, এই কারণে এই অবস্থা। তুমি কি জানো কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কোন ব্যক্তিকে জাহান্নামে ফেলানো হবে? আবু জাহেলকে না, ফেরাউনকে না, সাদ্দাদকে নয়, নমরুদকে নয়, কোন কাফের বেঈমান মুশরিককে নয়। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই আলেম, ওই আলেম যে ইসলাম অনুযায়ী দিন অনুযায়ী চলে নাই, মানুষকে ধোকা দিছে, নাফরমান ছিল, কিন্তু এলেম ছিল, ওই ব্যক্তিকে জাহান্নামে প্রথম নিক্ষেপ করা হবে। কিন্তু আমি বয়ান করতেছি, আমার নিয়াত কি কেউ জানে না, জানে কে? এইটার নাম মারেফত, এইটার নাম এলমে বাতেন, এইটার নাম এলমে, এইটার নাম এলমে তাসাউফ। এইটার নাম কি? দেখেন এলমে তাসাউফের গুরুত্বটা কি, দামটা কি? একজন মানুষের শরীরের জন্য রুহের যে দাম, একজন আবেদের জন্য এলমে তাসাউফের একই দাম, একই দাম। যেরকম রুহুবিহীন শরীরের কোনো অঙ্গ ঠিক থাকবে না, পচে যাবে, ঠিক এলমে তাসাউফ, এলমে মারেফত কলফে শুদ্ধ ব্যতীত সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, পচে যাবে, এটা ঠিক থাকবে না। খুব কঠিন, খুব কঠিন মাসালা। যাই হোক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হুরুফে মুকাত্তাআত দ্বারা কোরআন শুরু করেছেন, আলিফ লাম মিম। এর অর্থ আমরা কেউ জানি না, বিচ্ছিন্ন কিছু হরফ, বিচ্ছিন্ন হরফ। এর অর্থ আল্লাহ আল্লাহর রসুলই ভালো জানেন। কিন্তু ইমাম বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আলিফ লাম মিম এই বিচ্ছিন্ন হরফের দ্বারা কোরআন শুরু করার কারণটা কি? আল্লাহ পাক ইঙ্গিত করতেছেন, গোটা দুনিয়ার মানুষ শোনো, তোমরা যেই ভাষায় কথা বলো, যে অক্ষর দিয়ে তোমরা লিখো, যে শব্দ দিয়ে তোমাদের ভাষা এবং ভাবকে আদান প্রদান করো, ওই পরিচিত শব্দ এবং ভাষা, শব্দ ভাষা অক্ষর দিয়ে আমি কোরআন নাজেল করেছি। কিন্তু গোটা দুনিয়ার মধ্যে কোনো দার্শনিকের দর্শন, কোনো কবিতা, কোনো কবিত্বের কবিতা, কবির কবিতা, কোনো ব্যক্তির দর্শন, বিজ্ঞানীদের জ্ঞান এবং তাদের যত আবিষ্কার, যত লেখকের লিখনি, কোনো কিতাবের মধ্যে কোনো কিছুর প্রথমেই এই কথা লিখার কেউ সাহস পায় নাই। লা রাইবা ফি, আমার দর্শনের মধ্যে, আমার সাহিত্যের মধ্যে, আমার কবিতার মধ্যে, আমার জ্ঞানের মধ্যে কোনো সন্দেহ নাই, আমার আবিষ্কারের মধ্যে কোনো ভুল নাই। এই কথা বলার সাহস কেউ পায় নাই। গোটা দুনিয়ার মধ্যে শুধু একটা কিতাব, শুধু একটা জালিকাল কিতাব, শুধু এই কিতাব যা শুরুটাই হয়েছে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। লা লাইন অফ এজেন্স, রিপ, সন্দেহের যত অবকাশ, যত সন্দেহর সুযোগ কিচ্ছু নেই, সব শেষ। কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত সব ঠিক। তা বলতে পারেন হুজুর যদি ভুল ধরা পড়ে, ভুল যদি দেখি, বলেন তো, হ্যাঁ, যদি ধরা পড়ে, হ্যাঁ না, আপনাদের জবাব ঠিক হয়নি। না না, তাও না, সাফায়ও ভুল না, আপনাদের জবাব ঠিক না। যদি ভুল ধরা পড়ে তাহলে বুঝতে হবে আমার জ্ঞানের কমতি, কোরআনের জ্ঞানের কমতি না। আমার জ্ঞানের স্বল্পতার কারণে ভুল ধরা পড়ছে, ব্যাপকতা আসলে ভুল ধরা পড়বে না, বিশ্বাস হয় না। হ্যাঁ আচ্ছা বলেন তো, যেই ছেলে অ্যালজাবরা এখনো শিখে নাই, মাত্র যোগ বিয়োগ শিখছে, সে তো জানে কাটলি এটা নষ্ট হয়ে যায়, অঙ্কটা শেষ হয়ে যায়, কাঁটা দিলি অঙ্ক শেষ হয়ে যায়। এখন একটা ছেলে যে অ্যালজাবরা সম্পর্কে জানে না, তার সামনে যদি কাটাকাটি করেন, সে কি বলবে অঙ্ক শুদ্ধ না অশুদ্ধ? কথা বলেন না কেন? আসলে যে অশুদ্ধ বললো কি কারণে? জ্ঞানের অভাব। অঙ্ক ঠিক আছে, এখন পর্যন্ত শুদ্ধ কি অশুদ্ধ এটা নির্বাচন করার জ্ঞান পর্যন্ত হয় নাই, এই পোক্ত জ্ঞান হয় নাই বিদায় সে ভুল ধরছে। একটা ইঞ্জিনিয়ার ডিজাইন করছে, কি করছে? ডিজাইন করছে। আপনি ভাবতেছেন ডিজাইনটা এরকম ঠিক না, এটা ঠিক হয় নাই, কিন্তু ইঞ্জিনিয়ার তো চিফ ইঞ্জিনিয়ার, অনেক বড় ইঞ্জিনিয়ার, সে তো ডিজাইন করছে, আপনার নজরে ভুল ধরা পড়ছে। আসলে ভুলটা কি ইঞ্জিনিয়ার না আপনার? তা আপনার দর্শনে ধরা পড়লো কেন? কিসের অভাব? আপনি ওই পর্যন্ত পৌঁছেন, তখন বুঝবেন যে না, বড় ইঞ্জিনিয়ার যে ডিজাইন করছে সেই ডিজাইনই ঠিক, আমি ভুল। আমি কথাটা বুঝাতে পারছি? এরকম বিশেষ বিশেষ জ্ঞানীদের এমন কিছু কাজ থাকে যেই কাজগুলি তদপেক্ষা স্বল্প জ্ঞানীদের মাথায় ধরে না। সে তো ভুল দেখছে, ভুল ধরছে, কিন্তু মনে রাখতে হবে এই ভুল আসল জিনিসের মধ্যে ভুল নয়, তোমার নিজের জ্ঞানের কমতির কারণে ভুল।